হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ফিরে আসলাম তোমাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে। একটা ভাইয়া কমেন্ট করছে যে ভাইয়া এভাবে কার্টুন ভিডিও তৈরি করব কিভাবে বা এভাবে বানাবো কিভাবে। তো ভাইয়া তোমার জন্য স্পেশালিভাবে এই ভিডিওটা আমার বানানো হয়েছে, তুমি যদি দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে যাবা। আর কারো কোনো প্রবলেম থাকলে তোমরাও কমেন্ট করবা, ইনশাল্লাহ তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো। তো আমরা ভিডিও বেশি বড় করলাম না, তার জন্য ভিডিওর মূল টপিকে আমরা চলে গেলাম। তো ভাই ভিডিও এডিটিংয়ের সময় কয়েকটা অ্যাপসের প্রয়োজন। সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো ক্যাপকাট আপনার লাগবে, আর দ্বিতীয়ত আর একটা ওয়েবসাইটে কাজ করা লাগবে। ওয়েব ওয়েবসাইটটির নাম হলো Autograph AI Tools. আমি তোমার সুবিধার্থে লিখে দিয়েছি, তুমি দেখে নাও। আচ্ছা, এখন দেখা যাক আমরা এডিট করি কিভাবে। তো আমরা ফোনে স্ক্রিনে থাকা গুগল ক্রোম ব্রাউজারটাতে ঢুকবো, তারপরে লিখবো যে গুগল এআই টুলস। আমার যেহেতু লেখা আছে তাই আমি আর লিখলাম না। তারপরে আমাদের ওয়েবসাইটে ঢুকিয়ে দিবে। একটু লোডিং হচ্ছে, দেখতে পারছো। আমাদের সামনে যে এসে পড়ছে যে কিভাবে আমরা সেটা করব ভিডিও। তো আমি একটু বলে নেই, ওয়েবসাইটে ঢোকার আগে তোমার ওয়েবসাইট লগ ইন দিতে হবে। তারপরে আমাদের সামনে যে প্রথমে যে এই জিনিসটা আসছে না, ওটাতে আমরা ক্লিক করব। ওটাতে ক্লিক করার পর একটু লোডিং হবে, তারপরে আমাদেরকে ঢুকিয়ে দিবে। আমাদের সামনে এটা আসবে, এটা আমরা ক্লোজ করে দিই, কেননা আমরা এটা তো ফ্রিতে ইউজ করবো, সেজন্য আমরা এটা ক্লোজ করে দিয়েছি। তারপর আমরা নিচে ফাইলে ক্লিক করব, ওখানে আমাদের ফিচার কালেক্ট হবে। আমরা এগুলা বলে রাখি, এগুলা তোমার গ্যালারি থেকে অ্যাড করতে হবে। তারপর আপডেট বাটন আছে, আপডেটের চাপ দিবা, তাহলে অ্যাড হয়ে যাবে। আমরা ফাইনালি অ্যাড করে নিলাম। অ্যাড করার পরে আমরা এখন ক্যারেক্টার সিলেক্ট করব। ক্যারেক্টার সিলেক্ট করার জন্য দেখো এই যে, তারপর আমরা এটা একটু বাড়িয়ে নিব যাতে আমাদের ভিডিওতে যতটুকু সাইজ হয় অতটুকু করে নেওয়া যায়। বাড়ানো হলে এই দেখো ক্যারেক্টার আইকন আছে, এখানে চাপ দিয়ে অসংখ্য ক্যারেক্টার পাবা, তুমি যে কোনো একটা ক্যারেক্টার সিলেক্ট করে নিবা। তো আমি বাঘটা নিলাম, তোমার যেটা ভালো লাগবে সেটা নিয়ে নিও। তারপরে ইমোট আইকন আসবে, যে মানে বাঘটা কীরকম আকৃতি করবে বা কীরকম ধরন করবে সেটা আসবে, তোমার যেটা ইচ্ছা সেটা দিয়ে দিবে। আমি এখান থেকে একটা সিলেক্ট করে দিব। এই যে বাঘ জাম করতেছে, এই জামটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পর আমাদেরকে ডাইরেক্ট প্রোফাইলে ঢুকে নিবে। দেখো প্রোফাইলে ঢুকে নিছে। তো আমরা প্রোফাইলটাকে ক্রিয়েট করার পরে দেখো বাঘটাকে মানে একটু সাইজটা ছোট করতে হবে আমাদের। আমি এটাকে এখন আস্তে আস্তে হাত দিয়ে ধরে ছোট করে নেব। ছোট করে যেভাবে বসালে সুন্দর দেখা যাবে ওইভাবে বসিয়ে নিব। তোমরাও ঠিক এরকম করবে আমার মতো, ছোট করে তারপর বসিয়ে নেবে। এখানে ছোট দেখা যাবে, কিন্তু তোমাদের যখন ভিডিও তৈরি করবে না, হ্যাঁ, তখন এটা বড় দেখা যাবে। তো এখানে ছোট দেখা গেলে কোনো প্রবলেম নাই। তো এটা আমি বসিয়ে নিয়েছি দেখো।
এই অনেক সুন্দরভাবে বসে গেছে। তো এখন আমি এটাকে আপলোড করব কিভাবে, দেখো আমি এটাকে এখন আপলোড করে দেখাবো। দেখো উপরে ডাউনলোড আইকন আছে, ওই ডাউনলোড আইকনে ক্লিক করব। ক্লিক করার পরে তুমি কত এইচডিতে এটা আপলোড করবে সেটা আসবে, তখন তুমি এইচডি সিলেক্ট করে দিবে। আমাদের আপলোড হয়ে যেতেছে আস্তে আস্তে। আপলোড হওয়ার জন্য একশো পর্যন্ত ওয়েট করতে হবে। দেখো বন্ধুরা, আমাদের আপলোড হয়ে গেছে। তারপরে আমরা ক্যাপকাট অ্যাপ্লিকেশনটাতে ঢুকবো, নিউ প্রজেক্টে ক্লিক করব। তারপরে আমাদের যে ভিডিওটা এতক্ষণ বানাইছি আমরা ওটা ক্লিক করব। ক্লিক করার পরে ক্যাপকাটে এসে পড়বে। তখন এটার আমরা সাইজটা ঠিক করে নিব। আমরা যেই সাইজে বানাবো ওই সাইজ দিয়ে দিব। আমি টিকটক সাইজ দিলাম, আপাতত টিকটক সাইজ দিয়ে আমি দেখিয়ে দিলাম। তো এটা এভাবে সুন্দর করে বসিয়ে দিব যাতে কোনো না বোঝা যায়। তখন এই দেখো বন্ধুরা কত সুন্দর বা একটা লাফাচ্ছে। এটা আরও সুন্দর হবে যদি তুমি এটাকে একটু ফাস্ট করে দাও। এই যে আমি তোমাদেরকে ফাস্ট করে দেখাতেছি। এখন দেখো ফাস্ট করব কিভাবে। ফাস্ট করার পরে তোমরা দেখো অনেক সুন্দর দেখাবে জিনিসটা। এই ক্যাপকাট লেখাটা কেটে দিবা। আর তোমাদের যাদের ক্যাপকাট প্রো নাই অ্যাপস আমার কাছে কমেন্ট করো, আমি ক্যাপকাট প্রো লিঙ্ক দিয়ে দিব তোমাদেরকে ইনশাল্লাহ। দেখতেই পারছো কত সুন্দরভাবে আমাদের বাঘটা লাফাচ্ছে। তো আমরা এটাকে আপলোড করার জন্য সুন্দরভাবে ক্যাপকাট অ্যাপসটা আপলোড আইকন আছে, ওটা আপলোড করে নেব। কিছু হালকা পাতলা চাইলে এডিট করে নিতে পারবো। ক্যাপকাট থেকে অনেক ধরনের এডিট করা যায়। ক্যাপকাট এডিট করতে চাইলে বা এডিট শিখতে চাইলে কমেন্ট করো, কমেন্টের মাধ্যমে জানাবো। আমাদের ভিডিও আর বেশি বড় করলাম না, এইটুকুই। আল্লাহ হাফেজ সবাইকে। আর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও। আর যদি কোনো কিছু বুঝতে বা সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও।